আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? মা মেয়েতে ম্যাচিং হয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়েছি ডাক্তার শেখ সাদিয়া। স্কুল থেকে নির্ধারিত দুইটি বাসে স্কুলের সব শিক্ষার্থীদের সঙ্গে আজকে আমরা যাত্রা শুরু করছি রাজশাহী থেকে পাঁচশো বছরের পুরনো মসজিদের নানা জানা অজানা রহস্য উদ্ঘাটন করতে। আমরা এখন চলে এসেছি পাঁচশো বছরের পুরনো এক রহস্যময় স্থাপনা সোনা মসজিদে। ইতিহাস, স্থাপত্য আর রহস্যে ঘেরা এই জায়গায় আসলে কি আছে, চলুন ঘুরে দেখি। সোনামসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। ছোট সোনামসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনস্থ। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে ভারতে আয়তনে বড় আরেকটি সোনামসজিদ থাকায় এই মসজিদটি সকলের কাছে ছোট সোনামসজিদ নামে প্রসিদ্ধ হয়ে উঠেছে। তবে এর নাম সোনামসজিদ কেন রাখা হয়েছিল, কেউ কি সেটা জানেন? তবে এই সোনা মসজিদের নামকরণ নিয়ে অনেক গল্পকথা প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো, এই মসজিদের গম্বুজ এবং কিছু অংশ একসময় স্বর্ণের পাত দিয়ে মোড়ানো ছিল। যখন সূর্যের আলো এই স্বর্ণের পাতের উপর পড়ত, তখন পুরো মসজিদ সোনার মতো ঝলমল করত। এই কারণে স্থানীয় জনগণ এটিকে সোনামসজিদ নামে ডাকতে শুরু করে, যা পরবর্তীতে স্থায়ী হয়ে যায়। অরিনকে তার বাবা এই মসজিদের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জানাচ্ছিল। যেহেতু এটা অরিনের শিক্ষা সফর ছিল, বলতে গেলে অরিনের জীবনের প্রথম শিক্ষা সফর, সেটা তো স্মরণীয় করে রাখতেই হবে। এই মসজিদের দেয়াল, মেহরাব আর গম্বুজ দেখলেই বোঝা যায় কি দারুণ কারুকাজ করা হয়েছিল। তবে এর একটি গোপন দরজা সম্পর্কে শোনা যায়, যেটি আজও রহস্যে ঘেরা। এই জায়গাটি নিয়ে নানা জনশ্রুতি আছে। কেউ বলেন এখানে গুপ্তধন লুকানো ছিল, আবার কেউ বলে এই মসজিদের নিচে একটি গোপন সুড়ঙ্গ আছে, যা একসময় ভারতের গৌড়ের সঙ্গে যুক্ত ছিল। এই মসজিদটি ইটের তৈরি এবং এর বাইরে রয়েছে পাথরের প্রলেপ। সোনা মসজিদটির পনেরো গম্বুজ বিশিষ্ট। মসজিদের ছাদে মোট পনেরোটি গম্বুজ রয়েছে, যা পাঁচ সারিতে বিন্যস্ত। মসজিদের চারপাশে রয়েছে মোটা দেওয়াল এবং এর অভ্যন্তরের কারুকাজ খচিত স্তম্ভ। বর্তমানে যদিও মসজিদটিতে কোনো স্বর্ণ নেই, তবে এর নামকরণের পেছনের ইতিহাস ও কিংবদন্তিগুলো এখনও মসজিদের মাহাত্ম্য বহন করে। হাঁটতে হাঁটতে এই সিঁড়িটি চোখে পড়ল। ভাবলাম এই সিঁড়ি বেয়েই হয়তো আমি পৌঁছে যাব গুপ্ত ঘরের কাছে, কিন্তু এখানে এসে দেখলাম যে না, কিছুই নেই। তাই তো আবার সুন্দর করে নেমে আসলাম সিঁড়ি বেয়ে। এদিকে এসে দেখি আমার মেয়ে অরিন তার বন্ধুদের সঙ্গে অনেক মজা করছে। সোনামসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার অতীত ইতিহাস, স্থাপত্য ও ঐতিহ্যের এক মূল্যবান নিদর্শন। এটি আজও দর্শনার্থীদের মুগ্ধ করে এবং আমাদের গৌরবময় অতীতের কথা স্মরণ করিয়ে দেয়। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন ইতিহাসের এক টুকরো অংশ হয়ে গেছি। মসজিদে ঢুকতেই এর প্রধান ফটকের সামনে রয়েছে কিছু কবর। এই কবরগুলো কাদের সেটা নিয়ে এখনো কারো কাছে কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া যায়নি। পুকুরের পাশেই রয়েছে।
রয়েছে একটি বিশাল দিঘি এবং এই দিঘির পাড় জুড়ে গড়ে উঠেছে কিছু স্টল দর্শনার্থীদের জন্য। এই প্রাচীন স্থাপনাটি আমাদের গৌরবের অংশ, তাই যদি কখনো চাঁপাইনবাবগঞ্জে আসেন অবশ্যই এই মসজিদটি দেখে যাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো আজকের ব্লগ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পিকনিকের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।